আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে দেওয়া আছে প্রতিশব্দ শিখি। একটা শব্দকে অন্য শব্দ দিয়েও প্রকাশ করা যায়, যেমন আকাশ না বলে আসমান বা গগন বলা যায়। যেসব শব্দের অর্থ অনুরূপ বা প্রায় সমান সেসব শব্দকে প্রতিশব্দ বলে। নিচে কিছু শব্দের প্রতিশব্দ দেওয়া হলো। তাহলে প্রতিশব্দ হচ্ছে এরকম শব্দ যে একটা শব্দের অর্থ যেটা প্রকাশ করে ওই অর্থটা অন্য কোনো শব্দ দিয়েও যদি প্রকাশ করে তাহলে ওই শব্দটা হবে এটার প্রতিশব্দ। যেমন এখানে একটি উদাহরণ দেওয়া আছে আকাশ। আকাশকে আমরা যদি আসমান বলি তাহলেও কিন্তু অর্থের পরিবর্তন হয় না। এইরকম শব্দগুলো হচ্ছে প্রতিশব্দ। যেমন এখানে দেওয়া আছে পুত্র। পুত্রকে আমরা ছেলে বলতে পারি, কুমার বলতে পারি, দুলাল বলতে পারি। এরপর আগুন, অগ্নি, অনল, বন্যি, এই শব্দগুলো তোমরা নিজেই পড়ে নেবে। এরপরে দেখো কি আছে, প্রতিশব্দ বসিয়ে আবার লিখি। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ো। এরপর এখানকার অন্তত দশটি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। এই যে নিচে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি পড়তে হবে এবং এখানে যে শব্দগুলো দেওয়া আছে এখান থেকে অন্তত দশটি শব্দের বদল ঘটাতে হবে, অর্থাৎ দশটি শব্দের প্রতিশব্দ বসিয়ে এই অনুচ্ছেদটি নতুন করে লিখতে হবে। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের মূল বইয়ের অনুচ্ছেদটি। এরপরে দেখো আমি যে অনুচ্ছেদটি লিখেছি নতুন করে, এখানে আমি কিছু শব্দের প্রতিশব্দ বসিয়ে নতুন করে এটি তৈরি করেছি। আমার ছোট মামা শহরে থাকেন। ছোট এই শব্দটির প্রতিশব্দ আমরা বসিয়েছি, দেখো কনিষ্ঠ। ছোট এবং কনিষ্ঠ এই দুটি শব্দের অর্থ একই, অর্থাৎ এরা একে অপরের প্রতিশব্দ বা সমার্থক শব্দ। আমার কনিষ্ঠ মামা এখানে ছিল শহরে থাকেন, আর আমি এখানে লিখেছি নগরে থাকেন। শহর এবং নগর একই কথা। একদিন খবর পেলেন রূপখালী গ্রামের লোকেরা একটি নতুন স্কুল খুলবে। খবর এ শব্দের প্রতিশব্দ লিখেছি সংবাদ। একদিন সংবাদ পেলেন রূপখালী, এখানে ছিল গ্রামের, দেখো রূপখালী গ্রামের লোকেরা, আর আমি এখানে লিখেছি রূপখালী গায়ে মানুষ। গায়ে মানে হচ্ছে গ্রামে, একই কথা। একটি নতুন স্কুল খুলবে। এরপর আছে তার ইচ্ছে হলো তিনিও এই কাজের সাথে যোগ দিবেন। আমি এখানে লিখেছি তার স্বাদ হলো, ইচ্ছে এবং স্বাদ একই কথা। তার স্বাদ হলো তিনি এ কাজের সাথে যুক্ত হবেন। ওখানে ছিল কাজে যোগ দিবেন, যোগ দেওয়া এবং যুক্ত হওয়া এরা হচ্ছে প্রতিশব্দ।
এরপরে দেখো, তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। আমি এখানে দেখো কি লিখেছি, তাই না লিখে আমি লিখেছি সেজন্য। সেজন্য এক আধার রাতে, এখানে ছিল অন্ধকার, অন্ধকারের জায়গায় আমি লিখেছি আধার। আধার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। এরপরে দেখো কি আছে, অনেক দূরের পথ, আর আমি এখানে লিখেছি বহু দূরের রাস্তা। অনেককে আমি বহু লিখেছি আর পথকে আমি রাস্তা লিখেছি, এদের অর্থ একই। বাসে করে তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে। আর আমি এখানে লিখেছি বাসে করেই তাকে রওনা দিতে হলো, বাস থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেছে। সকালের জায়গায় লিখেছি প্রভাত। সকাল, প্রভাত এগুলো হচ্ছে প্রতিশব্দ। এরপরে দেখো, পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের। আর আমি এখানে দেখো কি লিখেছি, পূর্ব আকাশে রবি উদিত হয়েছে। সূর্যের জায়গায় লিখেছি রবি, সূর্য মানেও হচ্ছে যেটা, রবি মানেও সেটা। উঠেছে না লিখে লিখেছি উদিত হয়েছে। লাল না লিখে লিখেছি রক্তিম, রঙের জায়গায় লিখেছি বর্ণ, অর্থাৎ পূর্ব আকাশে রবি উদিত হয়েছে রক্তিম বর্ণের। রক্তিম মানে হচ্ছে লাল বর্ণের, ঠিক আছে। এরপরে আছে ছোট মামা, ছোট মামার মনে হলো এবার তিনি সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। এটাকে আমি কিভাবে লিখেছি দেখো, কনিষ্ঠ মামা মনে হলো, ছোট এর জায়গায় লিখেছি কনিষ্ঠ। কনিষ্ঠ মামার কি মনে হলো, এবার তিনি সত্যি না লিখে আমি লিখেছি আসলে, সত্যি বা আসলেই প্রকৃতপক্ষে এগুলো একই কথা। এবার তিনি আসলেই একটা উত্তম কর্ম করতে পারবেন। সেখানে ছিল কি বলতো, ভালো। এবার তিনি সত্যি একটা ভালো কাজ করতে পারবেন, ভালো কাজ ছিল। আর আমি এখানে লিখেছি একটা উত্তম কর্ম করতে পারবেন, ভালো যেটা উত্তম সেটা, আর কাজ বলতে কর্ম, আমি প্রতিশব্দ লিখেছি কাজের, কর্ম করতে পারবেন। তো শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে কিভাবে প্রতিশব্দ বসিয়ে নতুন করে অনুচ্ছেদটি লেখা যায়। তোমরা ঠিক এইভাবে এই শব্দগুলোর পরিবর্তন ঘটিয়ে বা এই শব্দগুলোর সমার্থক বা প্রতিশব্দ ব্যবহার করে নতুন করে অনুচ্ছেদটি লিখবে। তো শিক্ষার্থীরা আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি পরের পৃষ্ঠায় দেওয়া আছে বিপরীত শব্দ, এখানে বেশ কিছু ফাঁকা লাইন দেখতে পাচ্ছি, এখানে আমাদের নতুন বাক্য তৈরি করতে হবে। এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।